Hello, welcome back to my channel. আজকে হচ্ছে শুভ সপ্তমী, এখন বাজে রাত 12:45। দীপ্যমান অফিস করে বাড়িতে এসে গেছে, অনেকক্ষণ এসেছে, 10:30 নাগাদ ঢুকেছে। তো ডিনার ফিনার কমপ্লিট হয়ে গেছে সবার। তো এখন দীপ্যমান বলছে যে চল একটু বেরোই। তো বেরিয়ে আসে একটু এই লোকাল টুকটাক। তোমরা গতকালের ভিডিও দেখেছো, গতকালের ড্রেসটাই পরেছি, কারণ আমার আজকে ব্যক্তিগত কিছু কারণে নতুন জামা এখন পরছি না, জানি না আগামী দিন পরতে পারবো কি না, তো দেখে নিচ্ছি। এটাও নতুনই, এটাও নতুন, কিন্তু আমার এটা পিওর কটন। তো আমি ভাবলাম যে আবার নতুন জামা ভাঙবো, থাক এখন, তো দেখা যাক। তো এখন পরপর পুজো আছেই, তো আজকে রিপিট পরলে কিছু হবেও না। তো আর মামামের ড্রেসটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো আজকে দেখি কোথায় কোথায় যাই, যেমন যেমন যাব তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে মামাম এখন শু পরছে, রেডি টু গো। এখন ঘড়ির কাঁটা, এটা 10 মিনিট ফাস্ট, এটা মোটামুটি ওই 12:45, এই 12:45 বাজে।
10 মিনিট না 15 মিনিট, 12:45।
আর মামামের ড্রেসটা দেখিয়ে দিই, কালকে একটা ড্রেস পরেছিল, আজকে এই ড্রেসটা পরেছে।
চলো ভাই,
চলো বেরোই।
পেছনটা দেখালে না।
পেছনটাও দেখিয়েছি, পেছন দেখিয়ে কি করবো তোর।
পেছনটা
এটা হচ্ছে উদয়ন সংঘ, উদয়ন সংঘ ক্লাব। চলো আয়।
সবাই তো
বাহ কি সুন্দর ঠাকুরের মুখটা রে।
ভেতরটা আমি দেখি,
ভেতরটা চলো না দেখি, ভেতরটা চলো।
পর্দাটা এনে দিয়েছি, যাওয়াটা ঠিক হবে?
কেউ নাই, সে দেখে আসতে পারে।
মুখটা কি মিষ্টি হয়েছে রে।
হ্যাঁ, দুর্গাটা কি মিষ্টি হয়েছে। আমাকে একটা কত ছবি তুলে দাও।
অবশ্যই। যাই দাঁড়া, যা তুই না একদম এই মোমেন্ট এসে দাঁড় করা।
এখানে আমাদের ওই জিওগ্রাফি আর এখানে শুটিংও হয়েছে প্রচুর সিনেমা, পুরোনো কলেজ,
এই যে এটা হচ্ছে শ্রীরামপুর কলেজ, দীপ্যমানের কলেজ, মানে দীপ্যমানের কলেজ মানে দীপ্যমান তৈরি করা কলেজ না। তো এটা হচ্ছে
এটা
শ্রীরামপুর কলেজ।
কলেজ।
কি তোমার কলেজ?
হ্যাঁ, এটাতে আমি ভর্তি হয়েছিলাম, তারপরে আবার শিফট করি ব্যাপারটা।
ভিউ অপূর্ব জায়গা, সিরিয়াসলি। এরকম আমার কলেজ হলে তো আমি ছাড়তামই না।
এটা প্লেগ্রাউন্ড, আমরা ফুটবল খেলতাম। ওইটা হচ্ছে ক্যান্টিন, প্লেগ্রাউন্ডের পেছনে যেটা, ওই যে প্লেগ্রাউন্ডের পেছনে দেখ একটা ঘর রয়েছে, ওটা হচ্ছে ক্যান্টিন।
হ্যাঁ
এটা হচ্ছে কলেজের মেইন ইউনিট। দেখ না, পুরো মনে হবে হাওয়ার্ড ইউনিভার্সিটি হয়েছে। ওই দিকে দেখো,
সামনে, তুই সামনে তাকা।
বাবা বাবা
অনেক বড় প্রেমিসেস।
বিশাল বড় প্রেমিসেস। এরপরে আবার অ্যানেক্স বিল্ডিং আছে ওপাশে।
বাবা যে প্রাইজটা পেয়েছে ওটা কি টিটি খেলে পেয়েছো?
চিঠি খেলে পেয়েছি, হ্যাঁ মা, চিঠি খেলে পেয়েছি।
হ্যাঁ, তিথি খেলে পেয়েছে। শ্রীরামপুর ব্যাপটিস্ট চার্চ।
এটা বিখ্যাত, এগুলো সবই বিখ্যাত তো। শ্রীরামপুর ব্যাপটিস্ট চার্চ। এখানে সম্ভবত জেনারেল লোকদের ঢুকতে দেয় না ব্যাপটিস্টরা, ওদের এইটা আছে।
আর যারা ব্যাপটিস্ট হয় তাদেরকে ঢুকতে দেবে?
হ্যাঁ, জেনারেল কমিউনিটি লোক।
ব্যাপটিস্ট মণ্ডলী লেখাও আছে এখানে।
হ্যাঁ,
এই যে, যাই হোক, তোমাদের দুর্গা ঠাকুর দেখাতে দেখাতে এগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
এটাও কেরি মর্গ্যান, মানে ওই উইলিয়াম কেরি যে বানিয়েছিল তারই পরিবারের লোকেদের বানানো এই ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা। এখন ঘড়ির কাঁটায় দুটো বাজে, আর মোটামুটি ভিড় ভালোই আছে। এটা কি খাচ্ছিস? কুলফি? ভালো।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। এখন ঘড়ি কাঁটায় বাজে 3:30। আর পাচ্ছি না, বিশেষ করে মাম্মাম ঘুমিয়ে পড়েছে, মাম্মাম আস্তে আস্তেই ঘুমিয়ে পড়ছিল। আর যা দেখালাম তোমাদেরকে পুরোটা, এটা হচ্ছে শ্রীরামপুর, শ্রীরামপুর অবধিই গেছিলাম আমরা বলতে পারো। আরও আশেপাশ সময় আরও অনেকগুলো মানে আর নামলাম না, অনেক রাত হয়ে গেছে বলে।
শ্রীরামপুর মাহেশ।
হ্যাঁ, শ্রীরামপুর মাহেশ আর কি। আর তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও কেমন লাগলো ভিডিওটা। তো চলো, আজকে মেনলি বেরোনো ছিল যেহেতু মাম্মামকে ওর বাবা কমিটমেন্ট করেছিল, প্রমিস করেছিল যে তোকে নিয়ে আজ মানে বেরোবোই। আর ও সন্ধে থেকে বলে যাচ্ছে, আমি ওকে নিয়ে আজকে বেরোইনি সন্ধেবেলায়। আর ও সন্ধে থেকে বলে যাচ্ছে আমি কখন যাব, বাবা কখন আসবে, বাবা কখন আসবে। বাবা ফাইনালি ওই 10:30 নাগাদ ঢুকলো, 10:30 নাগাদ ঢুকলো। তারপর তো তোমাদেরকে দেখালাম আমি 1টা নাগাদ বেরোলাম। তো যাই হোক, তো চলো আজকে আমিও পাচ্ছি না, কালকে প্রবাবলি রান্না বান্না বন্ধ, কালকে আমার আর রান্না বান্নার পার্ট নেই, কাল পরশু মনে হয় আমার রান্না বান্নার পার্ট নেই। তো যাই হোক, যেমন যাবো তোমাদের সাথে শেয়ার করবো। আর এই ভিডিওগুলো পুজোর পর তোমরা দেখছো, আশা করছি তোমাদের প্রত্যেকের পুজো ভীষণ ভালো কেটেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুন করে বাজিয়ে আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখাবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।